আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, বেশি বেশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। খুব গুরুত্বপূর্ণ কথা হতে চলেছে, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আটঘরিয়ায় যে পাবনা জেলায় আটঘরিয়ায় জামাতের অফিসে যে হামলাটা হয়েছিল, বিএনপির দুর্বৃত্তকারীরা যে হামলা করেছিল, সে হামলাকে কেন্দ্র করে কিন্তু কোরআন শরীফ পুড়ে যায়, বিএনপি জামাতের অফিস পুড়ে যায় এবং কি জামাতের এই ঘটনার পর থেকে জামাতের উপরে একের পর এক হুমকি দুমকি দেওয়া হচ্ছে যে জামাতের কেউ আজান দিতে পারবে না, জামাতের কেউ ইমামতি করতে পারবে না। এই কথাগুলো বলছেন হাবিবুর রহমান হাবিব, আহ্বায়ক বিএনপি জেলা এই নেতা, তিনি এই কথাগুলো বলছেন, হাবিবুর রহমান হাবিব সাহেব। আচ্ছা, আওয়ামী লীগের পতন তো হয়েছিল জামাতের পিছনে লাগার কারণে, তাই তো? দেশের আলেম ওলামা, হুজুর, পীরগণ সাহেবগণদের সাথে বেয়াদবি করার কারণে তো শেখ হাসিনার পতন হয়েছিল, বা শেখ হাসিনা ইসলামের বিরুদ্ধে থাকা মানেই তার কপালে শনি ডেকে এনেছিল। তো বিএনপির এই নেতা হাবিবুর রহমান হাবিব সাহেব, আপনি যে এই যে জামাতের কেউ ইমামতি করতে পারবে না, আজান দিতে পারবে না, আপনি কি নিজের পতনটা ঘনায় আনতেছেন? আপনার নিজের পতনটা আপনি নিজে ঘনায় আনতেছেন, যে আপনার যে পতন হবে আপনি যে নিশ্চিত করে দিচ্ছেন, এটা তার জ্বলন্ত প্রমাণ আপনি দেখাচ্ছেন। মুসলমানের দেশে 90% মুসলমানের দেশে, বাংলাদেশ 90% মুসলমানের দেশ, আপনি জামাতের কেউ কাউকে আপনি ইমামতি করতে দিবেন না, আজান দিতেও দিবেন না। আরে ভাই, আপনি তো তাহলে বোঝা যাচ্ছে যে আপনি মুসলমান নামে একজন মোনাফিক। আর মোনাফিকের দ্বারা ইসলামের সবচেয়ে বড় ক্ষতি মোনাফিকরাই করে, ইহুদিদের চাইতে, বিধর্মীদের চাইতে সবচেয়ে বেশি ক্ষতি করে। আওয়ামী লীগের পতন ডেকে এনেছিল এই সমস্ত কথার কারণে, আর আপনার পতন ডেকে আনছেন আপনিও ঠিক একই কথা, ইসলাম বিদ্বেষী কথা বলার কারণে বা আলেম ওলামাদের বিরুদ্ধে যাওয়ার কারণে কিন্তু আপনার পতন ডেকে আনছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ধরনের কথাবার্তা আজও পর্যন্ত তিনি বলেননি, আর ম্যাডাম খালেদা জিয়াও তো আজও পর্যন্ত এই ধরনের কথাবার্তা, ইসলাম বিদ্বেষী বা হুজুর বিদ্বেষী কথাবার্তা আজ পর্যন্ত বলেনি। আর আপনি একজন সামান্য দলের পাতি নেতা হয়ে, একজন দলের পাতি নেতা হয়ে আপনি যে সমস্ত ছেড় দিচ্ছেন জামাতকে, এটা মেনে নেওয়া যায় না। আপনি নিজেকে নিজের জারজ সন্তান হিসেবে পরিচয় দিচ্ছেন। আপনি কি বলতেছেন? আপনি হুঁশিয়ারি দিয়া বলতেছেন যে আমি হুঁশিয়ারি করে বলছি, আটঘরিয়া উপজেলায় জামাতের কেউ আজান এবং ইমামতি করতে পারবে না।
কোনো মতে যদি আপনারা ক্ষমতায় যেতে পারেন, মসজিদই আপনারা বন্ধ করে দিবেন। বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপির এই নেতাকর্মীরা, এই নেতারা, এই সমস্ত পাতি নেতারাই এলাকার ভিতরে সবচাইতে অশান্তি সৃষ্টি করবে বেশি। এরাই কি করবে, ক্ষমতায় যদি কোনো সময় আসে, ক্ষমতায় যেতে পারলে মসজিদ বন্ধ করে দিবে এরা। কোনো মতে যদি ক্ষমতায় যেতে পারে বিএনপিরা। কিন্তু জনাব তারেক রহমান তাদের কথা ভিন্ন। তারা ধর্ম মুসলমান, তারাও মুসলিম হিসেবে তাদের নিজেদেরকে দাবি করে, তারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে না। কিন্তু এই যে কুলাং, ওনার বাপ হয়তোবা ভালো মানুষ ছিল হয়তোবা, নইলে এই যে এই কুলাঙ্গার ইসলাম বিদ্বেষী, আলেম ওলামের বিদ্বেষী কথাবার্তা বলতেছে। একজন আলেমের বিরুদ্ধে যাওয়া মানেই তো ইসলামের বিরুদ্ধে যাওয়া। আজান দিতে পারবে নাই তো, পারবে না মানেই তো ইসলামের বিরুদ্ধে যাওয়া। একটা কুলাঙ্গার মুনাফিক, কুলাঙ্গার একটা মুনাফিক এই হাবিবুর রহমান হাবিব। একে দ্রুত আইনের আওতায় আনুন। এবং কি সবাই, জনাব তারেক রহমান আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই পাবনার এই আহ্বায়ক বিএনপির আপনাদের এই নেতা হাবিবুর রহমান হাবিব সাহেবকে আপনি দ্রুতই এর বিরুদ্ধে ব্যবস্থা নিন। তা না হলে বিএনপির বদনাম কিন্তু করেই যাবে এবং কি বিএনপিকে কিন্তু একটা তর্কের বিতর্কের ভিতরে ফালাবে। বিএনপি ইতিমধ্যে বিশাল এক তর্কের ভিতরে আছে। বিএনপির সামনে ক্ষমতায় যেতে পারবে কিনা একটা সন্দেহ তৈরি হয়েছে। কারণ বিএনপির কর্মীরা ঢাকায়, বাংলাদেশে যে পরিমাণ টেন্ডারবাজি, চাঁদাবাজি শুরু করেছে, লুটপাট, এটা কোনোভাবেই থামানো যাচ্ছে না। এবং কি জনাব তারেক রহমান কিন্তু বলতেছেন যে আগামী নির্বাচনটা খুবই খুবই ভয়ানক হতে যাচ্ছে এবং কি খুবই কঠিন হতে যাচ্ছে। কেউ যাতে কোনো অরাজকতা বা অস্থিতিশীলতা না করে সে আহ্বান জানিয়েছে। এই সমস্ত টেন্ডারবাজি, চাঁদাবাজি থেকে কর্মীদেরকে বিরত থাকতে বলেছে। কোনো কর্মী এই সমস্ত কথাবার্তা শুনতেছে না। তাহলে এটা কি দেশের মানুষ দেখতেছে না? দেখেই তো দেশের মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে যে আওয়ামী লীগ যে অবস্থা করেছে, এখন বিএনপিও সেই একই কাজ করছে। তাহলে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, বিএনপিকে কেন ভোট দিতে যাব? তো এই হাবিবুর রহমান হাবিব সাহেব এর বিরুদ্ধে ব্যবস্থা নিন, তা না হলে বিএনপির সামনে ক্ষমতায় যেতে কিন্তু আরো কঠিন হয়ে খাড়াবে। এর বিরুদ্ধে দ্রুত তারেক রহমান সাহেব আপনি ব্যবস্থা নিন এবং কি বিএনপির যে সিনিয়র যে সমস্ত নেতারা আছেন তারা এটার দ্রুত সমাপ্তি ঘটান। কারণ ওর মুখ বন্ধ করুন, তা না হলেও দেশের তাওহীদি জনতা, আপনারা যে যেখানে পাবেন এই সমস্ত কুলাঙ্গার নেতাদেরকে, এদেরকে জায়গা মতো শাসিয়ে দেবেন, জুতা পিটা করবেন এদেরকে। যারা এই সমস্ত ইসলাম বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী কথাবার্তা বলবে, এদেরকে জুতা পিটা করবেন। এ সমস্ত কুলাঙ্গার যাতে বাংলাদেশে যাতে আর না দেখা যায়, সেই ব্যবস্থা তাওহীদি জনতা আপনারা করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওর ব্যাপারে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।